হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমি একটা বিউটি পার্লারে। আর বিউটি পার্লারটা হচ্ছে চট্টগ্রামের কাতালগঞ্জে অবস্থিত। বর্তমান যুগ বদলে গিয়েছে, এখন শহর ছেড়ে গ্রামেও চলে গিয়েছে এই পার্লার বিজনেস। বয়স ধরে রাখতে, নিজেকে আরও সুন্দর করতে কারো প্রচেষ্টাই কমতে নেই, ফলে জনপ্রিয়তা বাড়ছে বিউটি পার্লারের। সময় আর অর্থ দুইটাই যাচ্ছে এর পিছনে। তবে আপনি যে অর্থ খরচ করছেন ঠিক জায়গায় করছেন তো? এখানে বিউটি এক্সপার্ট হচ্ছে মিনু দিদি। আপনি যখন ওনার পার্লারে যাবেন, উনি প্রথমে কিন্তু আপনাকে কোনো ট্রিটমেন্ট দেবেন না, আপনার স্কিন টাইপটা দেখে তারপরে উনি ট্রিটমেন্ট দিবে। আপনার স্কিন টাইপ কি সেন্সিটিভ, অয়েলি, ড্রাই, নর্মাল যাই হোক না কেন, তার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি ফেসিয়াল বা স্কিন ট্রিটমেন্ট নেওয়া উচিত। অনেক পার্লার আছে আপনার স্কিন টাইপ না বুঝেই পার্লারের যে কর্মচারী আছে তাদেরকে দিয়ে যে কোনো একটা ট্রিটমেন্ট, বা আপনি বললেন যে এই ফেসিয়ালটা আমাকে করিয়ে দেন, করিয়ে দিয়ে ফেললো, কিন্তু এই স্কিনের সাথে এই ট্রিটমেন্টটা যাচ্ছে না, ফলে আপনার স্কিনটা আরও রাফ হয়ে যাচ্ছে বা র্যাশ উঠে যাচ্ছে। কিছু পার্লার আছে আপনি আপনাকে বলবে এই ফেসিয়ালটা করার পরেই আপনাকে অনেক ফর্সা করে দিবে। ব্লিচ এবং হোয়াইট পলিশ এই দুইটা ট্রিটমেন্ট ছাড়া বাকি কোনো প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট ফর্সা করা সম্ভব না। যে কোনো প্রোডাক্ট আপনি যদি ইউজ করে ফর্সা হতে চান তাহলে মাসে অন্তত একবার বা দুইবার করে অন্তত ছয় মাস আপনাকে পার্লার যেতে হবে বা বাসায় ইউজ করতে হবে, তারপরে আপনি পার্মানেন্ট একটা মানে ব্রাইট স্কিন পেতে পারেন। কোনো পার্লারে যদি ইনস্ট্যান্ট বলে যে ফর্সা করে দিবে, তাহলে এমন কোনো প্রোডাক্ট ইউজ করবে যেটা আপনার স্কিনকে একদম জ্বালিয়ে দিবে। আর অনেকে আছে পার্লারে গিয়েই বলে এত প্রাইস কেন, ফেসিয়ালটার আরও কম প্রাইস রাখেন, কিন্তু ওনারা চিন্তা করে না যে প্রোডাক্টটা ইউজ করছে সেই প্রোডাক্টটা যদি ডেট এক্সপায়ার থাকে, মানটা ঠিক না থাকে, তাহলে স্কিনটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি এই পার্লারে বেশ কয়েকবার গিয়েছি, আমি দেখেছি এখানের প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো, ভালো ব্র্যান্ড এবং ডেট এক্সপায়ারের দিকে সবসময় খুব নজর রাখা হয়। এখানে গোল্ড ফেসিয়ালটা নেয় এক হাজার টাকা, আর হার্বাল ফেসিয়াল চারশো টাকা থেকে শুরু। তারপর আপনি যত টাকার দিতে চান, মানে চারশো, ছয়শো, এক হাজার, সাতশো, বারোশো, পনেরোশো, এই এরকম প্রাইসের আছে। তবে পার্লারের প্রাইসটা অনেক সময় ডিপেন্ড করে আপনি কতটুকু এরিয়া জুড়ে করতে চান। শুধুমাত্র ফেসে করতে চাইলে যদি পড়ে এক হাজার টাকা, যদি আপনি শোল্ডার হ্যান্ড নিতে চান তাহলে পড়বে দুই হাজার টাকা। সেই সাথে যদি আপনি লেগস এড করেন তাহলে হয়তো বারো পাঁচশো টাকা বাড়বে। সেই এরিয়ার উপরে নির্ভর করবে কতটা প্রাইস রাখবে ওরা। এখানে আপনি বিয়ের সাজ, পার্টি মেকআপ, গায়ে হলুদ সব কিছু করতে পারবেন। পার্টি মেকআপ পড়বে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার, বউ সাজ পাঁচ হাজার থেকে পনেরো হাজার, গায়ে হলুদ তিন হাজার থেকে দশ হাজার। আপনি কী টাইপের প্রোডাক্ট ইউজ করবেন, কতটা গর্জিয়াস করে সাজবেন, তার উপরে নির্ভর করে আপনার মেকআপের প্রাইসটা পড়বে। তবে এই পার্লারটা সকাল সাড়ে আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা রাখা হয়। তবে সাড়ে আটটা থেকে এই জন্য, কারণ এটা তো মিনু দিদির ফ্ল্যাট, এই জন্য উনি বাসায় থাকেন। তবে মেনলি সার্ভিস শুরু হয় সাড়ে নয়টা বা দশটা থেকে। এর আগেও যদি কোনো কারণে চলে যান তাহলে আপনাকে একটু ওয়েট করিয়ে তারপরে সার্ভিসটা দেওয়া হবে এবং অনেক রাত পর্যন্তই দিদি কাজ করে। আর হেয়ার কাট নর্মাল যদি সোজা করে কাটেন তাহলে একশো টাকা থেকে শুরু, তারপরে আপনি লেয়ার, স্ট্যাপ, ভলিউম যেরকম করে কাটতে চান তার উপর ডিপেন্ড করে আপনার হেয়ার কাটের প্রাইসটা পড়বে। এখানে ব্রু প্লাক নেওয়া হয় পঞ্চাশ টাকা। এখানে পেডিকিওর, ম্যানিকিওর সব কিছুই করানো হয়। আর এটা একটা ট্রেনিং সেন্টারও, যদি আপনি চান এখানে গিয়ে ট্রেনিং করবেন, শিখবেন, সেটাও পারবেন। তাছাড়া দিদির বিহেভিয়ারটাও অনেক ভালো, উনি অনেক ফ্র্যাঙ্কলি। আপনার যদি ছোটো বেবি থাকে তাও ওখানে আপনি নিয়ে যেতে পারবেন। ওকে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।